কোনো তরুণ হয়ে থাকেন, ভবিষ্যতে রাজনীতি করতে চান এবং দেশটাকে বদলাতে চান, আপনার প্রতি আমার দুটো পরামর্শ দিয়ে শেষ করছি। দেখেন, পৃথিবীতে স্টুপিড পিপলের ঐক্যের চেয়ে ভয়ানক কোনো বিষয় নাই। স্বভাবত বোকাচোদারা অমায়িক হয়, ফলে তাদের মধ্যে খুব সহজেই ঐক্য হয়। কিন্তু দশ মিনিট কথা বললেই তারা আবিষ্কার করে যে মেলায় হারিয়ে যাওয়া দুইটি ভাই। আপনাদের লেফটিস্ট বন্ধুরা লেনিন, মার্কস ইত্যাদির দোহাই দিয়ে প্রলোভন দেখাবে যে এই সম্ভাবনা মহান। তারা বলবে যে এই ক্ষণ হলো মাহেন্দ্র ক্ষণ। জীবনেও এই ভুলটা করবেন না। আর পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর গোয়ামারা ক্ষণগুলোকে রিয়েল টাইমে মনে হবে যে মাহেন্দ্র ক্ষণ। সবচাইতে বড় উদাহরণ হলো অক্টোবর রেভলিউশন উনিশশো সতেরো। মানুষ কোনো এক বিচিত্র আত্মবিশ্বাসের কারণে মানুষের সম্মিলিত স্টুপিডিটিকে যথেষ্ট ভয় পায় না। আমি দুই হাত জোর করে আপনাকে অনুরোধ করছি যে এই ভুলটা করবেন না, কখনোই করবেন না এবং কনসিস্টেন্টলি করবেন না। মানুষ তার গান্ডুপনার সমান বিপজ্জনক এবং এই গান্ডুপনাকে সমীহ করবেন। কারণ হুট করে উনিশশো সতেরো সালে অক্টোবর মাসে মানুষের সম্মিলিত স্টুপিডিটিকে নিয়ে সমালোচনা করলে ওরা আবার আপনাকে প্রতিক্রিয়াশীল বলে মেরে ফেলবে। রাজনীতিবিদ হিসেবে আপনার প্রথম কাজ হলো আপনি মানুষের বোকাচোদা হওয়ার অধিকারকে অবশ্যই সম্মান করবেন, কিন্তু অবশ্যই অবশ্যই তার বোকাচোদা হওয়ার যে প্রাইস সেটাকে বাড়িয়ে দেবেন। যে জন্য আপনার প্রয়োজন হবে খুব ভালো শিক্ষা ব্যবস্থা, অন্তত ক্লাস টুয়েলভ পর্যন্ত। আমার প্রথম পরামর্শ হলো স্টুপিড পিপল যেন তার স্বভাবে থেকে ঐক্য করতে না পারে সেজন্য অ্যাক্টিভলি কাজ করতে হবে। পৃথিবীতে নিঃসংকোচ ও উদ্যমী বোকাচোদার মতো ভয়ানক কোনো প্রাণী নাই। যারা এটা জীবনে এখনো বোঝেন নাই তাদের জন্য আমার সহমর্মিতা, আর যারা এটা বুঝে ফেলেছেন তাদের জন্য আমার আন্তরিক সহমর্মিতা। আপনার মনে হতে পারে যে এই কথাটা আমি ফাজলামি করে বলছি, I am dead serious. আমার দ্বিতীয় পরামর্শ হলো দুনিয়াকে বেহেশত বানানোর রাজনীতি করবেন না। এর মানে হলো আপনার মেটাফিজিক্যাল ডেস্টিনেশনকে রিয়েল বানানোর চেষ্টা করবেন না। ধার্মিক মুসলমান ও খ্রিস্টান বেহেশত কিংবা কিংডম অফ হেভেন পৃথিবীতে কল্পনা করে না। এইটা তাদের বাঁচিয়েছে। হিন্দু ও ইহুদি তার মেটাফিজিক্যাল ডেস্টিনেশনকে ফিজিক্যাল ম্যাপে দেখতে চেয়েছে, এজন্যই তারা বিপদ ডেকে এনেছে। তো বিপদটা ঠিক কোথায়? আপনি যখন পৃথিবীকে বেহেশত বানাতে চান, ইনএভিটেবলি আপনি রাষ্ট্রের কাছে নিজের নাগরিক অধিকার খোয়াই দিয়ে আসবেন। দেখেন, পৃথিবী অ্যাট বেস্ট একটা ওয়েল ম্যানেজড ও দেখতে সুন্দর নরক হতে পারে। আপনি যদি দুনিয়াকে বেহেশত বানানোর চক্করে পড়েন, আপনি সব কাজে সরকারকে ডেকে আনবেন এবং আপনার সমাজের সবচাইতে প্রতিষ্ঠিত মাদারচোদদের আরও ক্ষমতাশীল করবেন। এটা হবেই হবে। সরকার পিতার আসনে বসবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে যে সরকার ও রাষ্ট্রের প্রতি আপনার কৃতজ্ঞ হওয়া উচিত। যেহেতু মানুষ অ্যাবস্ট্রাক্ট আইডিয়ার ওপর কৃতজ্ঞ হতে পারে না, সেহেতু আলটিমেটলি আপনি আপনার সমাজের সবচেয়ে বড় মাদারচোদদের উপর কৃতজ্ঞ হবেন। আপনার প্রয়োজন দুর্বল রাষ্ট্র। দুর্বল রাষ্ট্রের সিটিজেনরি শক্তিশালী এবং শক্তিশালী রাষ্ট্রের নাগরিকরা দুর্বল। আপনার বামপন্থী বন্ধুরা শক্তিশালী রাষ্ট্রের কল্পনা করবে, কারণ তারা মনে করে যে নাগরিকরা এক একটা হলেই রাষ্ট্র শক্তিশালী হবে। This is a fundamental mistake. রাষ্ট্র এবং সিটিজেনরি একসাথে শক্তিশালী হওয়ার জন্য যে ভাষা, যে ওয়ার্ল্ড ভিউ, যে কালেকটিভ মেমোরি দরকার, সেটা আমাদের নাই, কোনোদিনও হবে না। তাছাড়া আপনার ইমাজিনেশনের লিমিট হলো শক্তিশালী রাষ্ট্র মানে হলো সেই দেশ যেখানে প্রচুর সরকারি চাকরি থাকবে, যেখানে প্রচুর ভাত খাওয়া যায়, এইসব। আপনার জন্য ইনফিনিটলি বেটার হলো সরকার যেন আপনার সর্বনাশ করতে না পারে। সেজন্য আপনার প্রয়োজন দুর্বল রাষ্ট্র ও শক্তিশালী সিটিজেনরি। আপনাদের রাজনীতি যেন হয় শক্তিশালী সিটিজেনরির জন্য, সেই কামনায় এখানেই শেষ করছি। ভালো থাকবেন।